ওহো, ওদিকে যে কি হলো কে জানে। নায়েবকে দায়িত্ব বুঝিয়ে দিয়েও তো নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না।
অস্থির হওয়ার প্রয়োজন নেই জমিদার মশাই, ঝেঁপে বৃষ্টি আসার আগেই বাঁধ তৈরির কাজ শেষ হয়েছে।
<laughs> হয়ে গেছে, হ্যাঁ, হতেই হবে। জমিদার জগৎবন্ধু রায়ের পরিকল্পনা বলে কথা।
ঠিকই তো।
না, তোমার ওপর ভরসা করে খুব একটা ভুল করিনি তাহলে।
তবে কাজটা খুব সহজে হয়নি জমিদার মশাই।
সে কি আর আমি জানি না? হ্যাঁ, ওই নিচুপট্টি এলাকার লোকজন তো কাজে বাধা দিচ্ছিল, তবে তাদের কিভাবে সামলাতে হবে সেই টোটকাও তো আমি বাতলে দিয়েছিলাম।
এলাকাটা নিচু, বাঁধ দিলে নাকি বর্ষার জলে তারা ডুবে যাবে।
সে ওরা যাই বলুক, আমার কৌশলে কাজ হয়েছে তো।
তা হয়েছে। ভয় দেখিয়ে লেঠেল বাহিনী নিয়ে গিয়ে সবাইকে ঠান্ডা করে দিয়েছে।
সাবাস! যাক, বাঁধ যখন উঠে গেছে তখন এবারের বর্ষায় নদী ফুলে ফেপে উঠলেও আর আমার কোঠা বাড়ি, বাগানে, খামারে নদীর জল ঢুকবে না। কিছু গ্রামবাসীর যদি তাতে ক্ষতি হয়, সে আর কি এমন বড় ব্যাপার? হ্যাঁ।
ভয় দেখিয়ে মেরে ধরে জমিদার তাহলে ঠিক সেই বাঁশটা তুলেই দিল। হ্যাঁ,
কিন্তু বৃষ্টি হলে এই নিচু জায়গায় জল তো সেই জমবেই।
তখন আর কি, আমাদের এই গ্রাম ছেড়ে চলেই যেতে হবে।
তার চেয়ে এই এখন যখন জমিদারের লেঠেল বাহিনী নেই, তখন আমরা গিয়ে না হয় বাঁধটা ভেঙে ফেলি, কি হলো?
তাতে কি আর শেষ রক্ষা হবে? জমিদারের লোকেরা এসে আরো মজবুত বাঁধ দিয়ে যাবে।
তাহলে বাঁধ না ভেঙে আমরা বরং বাঁধে কিছু ছিদ্র করে দিই।
বুদ্ধি বলিহারি তোমার। বলি, ওই ছিদ্র দিয়েও তো নদীর জল ঢুকবে।
তার মানে এই বর্ষায় আর আমাদের রক্ষে নেই।
না না না, তাই বলে হাল ছেড়ে দিলে তো হবে না, বিকল্প কিছু ব্যবস্থা ভাবতে হবে।